Hi friend, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। কালকের থেকে খুব বৃষ্টি হচ্ছে, আজকে সকালেও ভীষণ বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টি হলেও কিছু করার নেই, সৌমিকে স্কুল যেতেই হবে, ওর পরীক্ষা চলছে। তো সকাল সকাল এই যে রেডি হয়ে মন ভার করে বসে আছে, কারণ ওকে আজকে রেইনকোট পরে যেতে হবে। আর রেইনকোটও কিছুতেই পরতে চায় না, ওর নাকি ভীষণ গরম লাগে, কিন্তু কিছু করার নেই।
ওই বলো তো, ও এই কালারটা নিল না?
আমি কি করে পারবো?
হ্যাঁ, যে আমি এটাই নেব।
কত বড় জাদুঘরের মতো লাগছে দেখতে।
ভালো, আরো 4-5 বছর চলে যাবে। তুই তো লম্বা হবি না, তুই তো গিট্টু।
তাড়াতাড়ি চলো।
বাইরে বেরিয়ে দাঁড়া। আছে আছে, তুমি তো খোলো না।
আমি হেলমেটটা পরে রেখে আমি ভিজে যাবো।
তুমি এমনিও ভিজে যাবে, যাও তো।
সামনে দাঁড়াবে, তাহলে ভিজবো না আমি।
ওইটা পরে সামনে হ্যাঁ, এ মা, গাড়িটা বাঁধালে তো আজকে।
সামনেই দাঁড়াতে হবে।
এখন বাজে বেলা প্রায় 10:30, আর আমাদের সকালে টিফিন করা হয়ে গেছে। আজকে বৃষ্টির দিনে তোমাদের দাদাভাই বলল যে একটু পরোটা করতে, তো এই জন্য পরোটা করেছিলাম। আর দেখো বৃষ্টিটা এখন খুব জোর এসেছে। সৌমি এই যে স্কুল থেকে চলে এসেছে।
এসে কে রে হেঁটে হেঁটে বাজে? ওটা পিগ না, কালো দেখেছে, দেখে ওই গরুটাকে দেখে ভেবেছে পিগ। ওটা পিগ না, ওটা মনু বাছুর।
রেনকোটটা দাঁড়া, আমি আসছি।
কেমন হয়েছে বল?
দেখি দেখি, দাঁড়া দাঁড়া দাঁড়া।
শোনা, বাইরে কি হচ্ছে? যাবে না, চলে এসো চলে এসো, অন্ধকার, চলে এসো চলে এসো। হ্যাঁ, কি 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 বাবা? আচ্ছা রে বাবা কি করছে? যাবে না যাবে না যাবে না যাবে না, এই যাবে না, এই যাবে না।
দেখো জুতোগুলো এখন পাচ্ছে। দেখো না, কি ওটা? এটা কি খাচ্ছ তুমি? না যাবে না, তোমার যেতে হবে না, আসছি না। ও বাবাকে যে বাই বাই বলে দাও। দেখো দেখো, তুমি কি করছো?
তোর মনের প্রজাপতি নাচি নাচি ঘুরি ঘুরি।
এই আটকে গেছি। এখানে ছাতাটা পিছন দিয়ে কি করে ধরো? কি বাবা এসছে, এখন নিতে হবে, আসো। ওরে বাবা রে, দেখি বাবা বাজার থেকে কি কি এনেছে। ওই দেখ, এই বাবা হাসিটা দেখো।
না কি সুন্দর।
তোকে যদি মেরে দেয় আমার কিন্তু কিছু করার নেই,
চলো আসো আসো আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো।
তুই দিবি ওইটার। দেখো একজনকে দিল, আরেকজন কেড়ে কুড়ে নিয়ে চলে গেল। কি কি আনলে বাবা?
বিকেলবেলায় আমাদের কোয়ার্টারের সামনে দিয়ে প্রায় প্রতিদিনই ফুচকা যায়, তো সৌমির আজকে খুব খেতে ইচ্ছা হয়েছে, এই জন্য এই যে নিয়ে আসলো। তো বললাম
দেখি দেখি সোনা, এই যে কিরে কেমন? মুখের মধ্যে তো এত বড় একটা ফুচকা ভরে দিয়েছিস, দিয়ে মুখটার অবস্থা দেখো। আসো একটা খেয়ে দেখো।
আগেরটা আলাদা ছিল।
কি এনেছে সোনা, কি এনেছে? এটা একটু ছোট মনে হচ্ছে। পাপা এটা কি? দেখো ছুটকি কত খুশি হয়েছে, একটু মুখটা দেখো।
এই একটা।
দে ওকে দে।
এটা এরকম চাপা দিতে কেন?
ইস, মেয়েটা পড়েই যাবে। ও ওই যে
সামনের দিকে হয়ে যাবে। এটা কি ধলা?
ওকে দে না, কেন নিজে নিয়েছিস? আরে ও আগে ওকে দে। ওই যে দিদি দিয়েছে, দাও। দাঁড়া দাঁড়া, পাপা বলো, পাপা। এইটা ছিল, ওইটা নষ্ট হয়ে গেছে, আর এখন ছুটকি একটু কথা বলা শিখেছে, তো এই জন্য এইটা আজকে তোমাদের দাদা ভাই নিয়ে এসে দিল। মেয়েটা পড়বে।